ওই চাঁদের টিপে মন ভুলি না মা, দোলনা দোলে মন দোলে না মা।
এই লকডাউনে দিনের বেশিরভাগ সময়ই ফেসবুকে কাটছে। সময় কাটানোর ভালো মাধ্যম বলা যেতে পারে এটাকে। মাঝে মধ্যে ভাবি, জাকারবার্গ যদি ফেসবুক আবিষ্কার না করতো তবে আমাদের অবস্থা কি হতো। প্রতিদিনের মতো আজও জোহরের নামাজ পড়ে বিছানায় শরীরটা এলিয়ে দিলাম। ফোন হাতে নিয়ে ফেসবুকে প্রবেশ করলাম। মেসেজ রিকোয়েস্ট চেক করতে গিয়ে একটা মেসেজ চোখে আটকে গেল।
আমাকে চিনেছ আপু? রিশা আমি।
রিসা আলমের আইডি চেক করতে থাকলাম। যদিও এখন বেশ বড় সড়ো লাগছে, তবুও ছবি দেখে মেয়েটিকে চিনতে ভুল করলাম না। একই স্কুলে পড়তাম আমরা। আমার তিন বছরের ছোট সে। ভারী মিষ্টি দেখতে মেয়েটি। ষষ্ঠ শ্রেণীতে থাকতেই তার জন্য ছেলেরা লাইন লাগিয়ে রাখত। অবশ্য সে এত লম্বা যে কাউকে দেখলে বুঝতে পারবে না তার বয়স কম। ভালো নাচতেও জানতো সে। নাচের প্রতিযোগিতায় আমার সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলেছে তার। আমি যখন কলেজে উঠি সে তখন অষ্টম শ্রেণীর ছাত্রী। হঠাৎ একদিন শুনলাম সে বাড়ি ছেড়ে পালিয়েছে। সেই থেকে তার সাথে যোগাযোগ আমার বিচ্ছিন্ন হয়। আজ এত বছর পর তার খবর পেলাম। দেরি না করে তাকে রিপ্লাই দিলাম। চ্যাট হতে থাকলো তার সাথে। আমি বই বের করছি শুনে অনেক খুশি হলো সে। এই কথায় সেই কথায় জানতে পারলাম তার লাইফের অনেক কিছুই, তার উপরে কি কি বয়ে গেছে শুনে হতাশ হলাম। এতটুকু মেয়ে কত কিছুই না সহ্য করলো। সে বলতে বললে বলল, আমি তার জীবন কাহিনী লিখতে পারতাম, কিন্তু এত বাজে ঘটনা লিখলে আমার লেখা কেউ পড়তে পারবে না। তার মেসেজ দেখে মুচকি হেসে রিপ্লাই দিলাম, আমি তোমাকে নিয়ে লিখতে চাই। রেশার কাছে তিন দিন সময় নিয়ে শুরু থেকে সবটা আবার শুনলাম। ঠিক করলাম তাকে নিয়ে পরের গল্প লিখব। ভেবেচিন্তে একটা নামও ঠিক করলাম। বিছানায় বসে পেছনে বালিশটা চাপা দিয়ে লিখতে লাগলাম, সত্য ঘটনা অবলম্বনে আমার নতুন গল্প। গল্প হলেও পারত। সময়টা ছিল দু হাজার এগারো। মাত্র পিএসসি পরীক্ষা শেষ করে গায়ে হাওয়া লাগিয়ে সময় কাটছে রিশার। এমন দিনগুলোর কোনো এক সন্ধ্যায় এলাকার ফার্মেসিতে এলো সে। মেডিসিনের নাম লেখা তালিকাটা ধরিয়ে দিল সেখানে থাকা ছেলেটির হাতে। তার ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে রোহান। রিশাকে দেখে কিছুক্ষণের জন্য যেন তার দুনিয়াটা থমকে গেল। ফ্রক পরা পুতুলের মতো একটা মেয়ে তার সামনে রয়েছে। প্রথমে দেখতেই এত বেশ ভালো লেগেছে কেন তাকে?
মেয়েটিকে সামনে থেকে দেখার লোভ সামলাতে পারল না রোহান। ফার্মেসিতে বসে থাকা ছেলেটির সাথে তার পরিচিত ছিল, তাই সে ভেতরে এসে মেডিসিন নিতে হেল্প করলো ছেলেটিকে। কিন্তু চঞ্চল রিশা রোহানের কার্যকলাপ খেয়াল করলো না। মেডিসিনগুলো নিয়ে টাকা দিয়ে বাসার উদ্দেশ্যে দৌড় দিল। রোহান তার পিছু নিতে চাইলেও পারল না। ছুটন্ত রিশার পেছনে কিভাবে ছুটবে সে? আশেপাশের লোক দেখলেই বা কি মনে করবে? ছেলেটির কাছে জানতে চাইলে রিশার বাড়ির ঠিকানা সে দিতে পারল না, কারণ ছেলেটি এই এলাকায় নতুন এসেছে, ফার্মেসিতে বসেছে বেশি দিন হয়নি। হতাশ হয়ে বাড়ি ফিরে আসলো সে। এভাবে কয়েকদিন কেটে যেতেই রিশাকে সে ভুলে যায়। হয়তোবা এটা কিছু সময়ের ভালো লাগা ছিল, কিন্তু বিপত্তি ঘটল ঠিক দুই মাস পরে। রোহানের স্কুলের মাঠেই রিশাকে আবার দেখতে পেল সে। রোহান চট্টগ্রাম কুলগাঁও সিটি কর্পোরেশনের স্কুলের দশম শ্রেণীর ছাত্র। একটু খোঁজ নিতে এসে জানতে পারল রিশাও এই স্কুলের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে। পুরনো ভালো লাগাটা জেগে উঠল আবার। অবশ্য ভালো লাগার মতোই রিশা চঞ্চল হাসি খুশি একটা মেয়ে। সে হাসিটা তার মুখে সব সময় লেগে থাকে। ইদানিং রোহানের কিছুতে মন বসে না। রিশাকে দেখলেই তার অন্যরকম লাগে। মনে হয় রিশাকে তার চোখের সামনে বসিয়ে রেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। তবে কি সে প্রেমে পড়ে গেল? নিজেকে আর সামলাতে পারল না রোহান। সারাক্ষণ রিশার আশেপাশে থাকা শুরু করলো। স্কুল ছুটির পরেও সে পিছু নিত রিশার, কিন্তু সাহসের অভাবে কিছু বলতে পারল না। দেখতে দেখতে স্কুলের সংস্কৃতি প্রতিযোগিতায় চলে আসলো। রিশা যেমন পড়াশোনায় ভালো ছিল, ঠিক তেমনি খেলাধুলায়ও দৌড়োদৌড়ি, লাফসহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সে। ছয়টির বেশি না দেওয়ায় নিয়ম থাকলে হয়তো বা সবগুলোই অংশ দিত সে, সবগুলোতেই অংশ দিত সে। আউটডোরে খেলা শেষ হলে ইনডোরে শুরু হয়। নাচের প্রতিযোগিতায় রিসা অংশগ্রহণ করলো। নীল রঙের একটা শাড়ি পরে এলো সে। লম্বা চুলগুলো খুলে দিল। খুব বেশি সাজেনি রিসা, কিন্তু রোহানের কাছে মনে হচ্ছে স্বর্গের পরী সে। যতক্ষণ না নাচা শেষ হলো রোহান হাততালি দিয়ে যাচ্ছিল। দ্বিতীয় স্থান লাভ করলো রিসা। প্রথম হয়েছে সাজি আফজল। রোহানের কাছে মনে হলো সাজির চেয়েও রিশার নাচটা ভালো ছিল, যদিও রিশা এটা নিয়ে মন খারাপ করেনি। বিজয়ী ঘোষণা দেওয়ার পরই রিশার চারপাশে মেয়েরা ভিড় করে জমালো অভিনন্দন জানাতে। রোহানেরও ইচ্ছে করছে নীল শাড়ি পরিহিতা রিশাকে অভিনন্দন জানিয়ে আসতে। তীব্র ইচ্ছাটা দমিয়ে রাখতে পারল না সে। রিশার পাশে এসে বলল,
দারুণ নাচো তো তুমি। আমি যদি বিচারক হতাম তোমাকে প্রথম ঘোষণা করতাম।
ধন্যবাদ।
মিষ্টি হেসে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল রিশা। রিশার কণ্ঠ শুনে রোহানের মনটা আবারও অশান্ত হয়ে উঠল। এই কণ্ঠটা যদি সে আজীবন শুনতে পারত। সেই থেকে একটা সেকেন্ডেও রিশাকে না ভেবে রোহানের দিন কাটে না। স্বপ্নেও রিশাকেই দেখতে পায় সে। একসময় রোহান ঠিক করলো রিশাকে সে বোঝাতে চেষ্টা করবে তার ভালোবাসা। এইভাবে নিজেকে গুটিয়ে রাখতে দম বন্ধ হয়ে আসছে তার। সেই থেকে রিশার সাথে কথা বলতে শুরু করলো সে নানা বাহানায়। তার কার্যকলাপের বোঝাতে চেষ্টা করে সে ভালোবাসে তাকে, কিন্তু পিচ্চি মেয়েটি কি এসব এত সহজে বোঝার ক্ষমতা আছে? একদিন রোহানের বন্ধু ইমরান তাকে বলল।
এভাবে হবে না দোস্ত, সরাসরি বলতে হবে, নাহলে দেখবি অন্যকে পটিয়ে ফেলবে। দেখিস তো মেয়েটির পেছনে কত ছেলে ঘোরে।
ইমরানের কথাটা মাথায় নিল রোহান। সে সিদ্ধান্ত নিল মনের কথা জানিয়ে দেবে তাকে, কিন্তু নানা বিপত্তি ও ভয়ের কারণে জানাতে পারল না সে। ঠিক এক মাস পর স্কুল পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ। স্কুলের মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সবার মনোযোগ অনুষ্ঠানে থাকলেও রোহানের রয়েছে রিসার মাঝে। রিসা কতবার চোখের পলক ফেলেছে এটাও হিসাব করে যাচ্ছে সে। একসময় রিসা উঠে হাঁটতে শুরু করলে রোহান তার পিছু নিল। স্কুলে প্রবেশ করে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল সে। রোহান তার জন্য সিঁড়িতে অপেক্ষা করতে লাগলো। রিসা সিঁড়ি বেয়ে নামার সময় রোহান তার পথ আটকালো। তার এরূপ কাণ্ডে ঘাবড়ে গেল রিসা। রোহান তাকে অভয় দিয়ে বলল।
দেখো রিশা, তুমি বিষয়টা কিভাবে নিবে জানি না, কিন্তু আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই তো তোমার পিছনে কতদিন যাবৎ ঘুরঘুর করছি, কিন্তু তুমি খেয়ালই করছো না, অথবা করেও আমাকে বুঝতে দিচ্ছ না। একটু বুঝো প্লিজ। এই রোহান ছেলেটা তোমাকে না পেলে দম আটকেই মারা যাবে।
এক নাগাড় রোহানের কথাগুলো শুনে নিস্তুপ হয়ে গেল রিসা। রোহান বলল।
কিছু তো বলো।
আচমকা রিসার শব্দ করে কাঁদতে শুরু করলো। রোহান ভয় পেয়ে গেল। প্রপোজ পেয়ে কেউ এভাবে ভ্যাঁ ভ্যাঁ শব্দ করে কাঁদে তা তা জানা ছিল না। সে ভয়ার্ত কণ্ঠে বলল।
কি হয়েছে? আমি কি কষ্ট দিয়েছি তোমাকে?
রিসার কোনো উত্তর না পেয়ে সে তার পকেট থেকে পাঁচটি চকলেট বের করলো। রিসার দিকে এগিয়ে দিয়ে বলল।
দেখো, তোমার জন্য আমি চকলেট এনেছি।
রোহানের হাতে চকলেট দেখে ফিক করে হেসে ফেলল রিসা। স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে রিসার হাতে একটা চিরকুট ধরিয়ে দিল রোহান। বলল।
এখানে আমার ফোন নাম্বার আছে, ইচ্ছা হলে ফোন দিও।
চিরকুটটা নিজের কাছে রেখে দিলেও রোহানের জন্য তার মনে ভালোবাসার জন্ম নিল না। সে পাত্তা দিল না রোহানের এসব কথা, এড়িয়ে চলতে শুরু করলো তাকে। কিন্তু ভালোবাসা মানুষকে বেহায়া করে তুলতে বাধ্য করে। রোহানের অবস্থাও এমন হয়। রিশার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল সে। নানাভাবে রিশাকে রাজি করানোর চেষ্টা করতে থাকলো সম্পর্কে জড়ানোর জন্য। এভাবে প্রায় আরও দেড় মাস কেটে যায়। হাল ছাড়েনি রোহান। এই দেড় মাসে রিশার মনের কোণে তার জন্য ভালো লাগার সৃষ্টি হয়েছে। রোহান দেখতে হ্যান্ডসাম, বেশ লম্বা চওড়া। রিশাকে দেখতে যেমন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী মনে হয় না, রোহানকে দেখলেও মনে হয় কোনো ভার্সিটির ছাত্র। রিসার মেয়ে বান্ধবীরা রোহানের ওপর ফিদা। অনেকেই মজার ছলে বলে সে রাজি না হলে তাদের জন্য রোহানকে রাজি করাতে। এভাবে দিন যেতে থাকে। রিশা অন্যান্য বান্ধবীরা প্রেম করে, সে ভাবল সেও একটা প্রেম করতে পারে। তার পেছনে অনেক ছেলেই ঘোরে, কিন্তু কার সাথে প্রেম করবে সে? ভাবতে ভাবতে রোহানের কথা মনে পড়ল তার। রোহানের মতো এত মাস ধরে কেউ তার জন্য অপেক্ষা করেনি, তার মানে রোহানই তাকে বেশি ভালোবাসে। রিশার বাচ্চা মনে হুট করে প্রেম জেগে ওঠে। চিরকুটটা খুঁজে বের করে সে। মায়ের ফোনটা নিয়ে ডায়াল করে রোহানের নাম্বারে। রিশার ফোন পেয়ে বিষময়ে শেষ পর্যায়ে চলে যায় রোহান। এভাবে অনাকাঙ্ক্ষিতভাবে তার ফোন পাবে ভাবেনি সে। এতদিন যে নাম্বারটা রেখে দিবে এটাও যে তার ভাবনার বাইরে ছিল। রিশার সাথে প্রায় ঘণ্টাখানেক কথা বলে রোহান। সেই থেকে শুরু হয় তাদের ফোন আলাপ। প্রতিদিন সন্ধ্যায় তারা ফোনে কথা বলতো। এভাবে এক মাস কেটে যায়। এই এক মাসে তারা কেবল ফোনেই কথা বলেছে। হঠাৎ এক সকালে সবাইকে ঘুমন্ত অবস্থায় দেখে মায়ের ফোন নিজের রুমে নিয়ে আসে রিশা। রোহানকে কল করে কথা বলতে থাকে। একটু পরেই মেজ বোনের হাতে ধরা পড়ে সে। রিশারা তিন বোন, বড় বোনের বিয়ে হয়েছে অনেক আগে। মেজ বোন রিমার বিয়ের কথা চলছে। সবার ছোট রিশা, তাদের বাবা দেশের বাইরে থাকে, তাই বাবার সাথে তেমন সাক্ষাৎ গড়ে ওঠেনি রিসার। একমাত্র মেজ বোনকেই সে ভয় পায়। ক্লাস সিক্সের ছোট বোনকে কোনো ছেলের সাথে গোপনে কথা বলতে দেখে মেনে নিতে পারল না রিমা। সে চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলল। তার চেঁচামেচির শব্দ শুনতে পেয়ে উপস্থিত হলেন তাদের মা হালিমা বেগম। সবটা শুনে তিনিও ভীষণ কষ্ট পেলেন। রোহানকে ডাকলেন তিনি। এর আগে রিশাকে অনেক ভয় দেখালেন তারা। বললেন, আজকেই ছেলেটার সাথে সব সম্পর্ক শেষ করতে হবে। একটা সম্পর্কই থাকতে পারবে, সেটা হলো ভাই বোনের। একটু পর রোহান এই বাড়িতে এলো। তার সাথে তারা কোনো বাজে ব্যবহার করলো না। শুধুমাত্র রিসা এসে বলল,
এতদিন যা হয়েছে তার জন্য দুঃখিত ভাইয়া।
ভাইয়া।
ভাইয়া ডাক শুনে রোহানের এতটাও কষ্ট হলো না যতটা না রিসাকে দেখে হচ্ছে। রিসাকে কি মেরেছে তারা? এভাবে কাঁদতে কাঁদতে চোখ মুখ কেন ফুলিয়ে ফেলেছে মেয়েটি? জিজ্ঞাসা করতে ইচ্ছে করলেও করল না রোহান। চুপচাপ বেরিয়ে গেল সেই বাড়ি ছেড়ে। বাসায় এসে কোনো কিছুতেই মন বসাতে পারল না সে। একটা চিন্তায় তার মাথা ঘুরপাক খাচ্ছে। আজ থেকে কি রিসা তার সাথে আর কোনো কথাই বলবে না? এমনটা হলে রোহান বাঁচবে কিভাবে? রিসাকে ছাড়া একটা দিনও কল্পনা করা যে অসহ্যকর।